ওলিদেরকে শিরিক বেদাতের ফতোয়া দেন, অথচ এদেশের ব্রিটিশ, ইহুদি, হিন্দুরা তারা আল্লাহর ওলিদেরকে বড় রাজা হিসাবে মানে। ভারতের যত বড় আজকে বিধর্মীরা বলুক, এই সেই বলুক, কিন্তু সেই দেশের রাজা হলো আমার খাজা গরিব নওয়াজ। হিন্দুস্তান কা রাজা মেরা খাজা, বড় করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চট্টগ্রামের ইতিহাসে যখন এদেশের মধ্যে আজকে থেকে 150-200 বছর আগে যখন ব্রিটিশরা এসেছিল, ব্রিটিশরা হজরতে আমাদের চট্টগ্রাম মেডিকেলের পাশে একটা মাজার আছে চকবাজার, হজরতে বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি আছে না নাই? বদনা শাহর একটা মাজার আছে না? বদনা শাহ, ওনার নাম হলো হজরত আল্লামা শফি শাহ রহমতুল্লাহ আলাইহি। ওনাকে যখন ব্রিটিশরা, উনি যখন এদেশে ইসলাম প্রচার করছেন, তখন উনাকে ব্রিটিশরা গাড় ধরে, তখন যেটা মহসিন কলেজ, বর্তমান চট্টগ্রামের মহসিন কলেজ, ওই মহসিন কলেজের ওখানে আদালত ছিল। কি ছিল? কোর্ট বিল্ডিং ছিল। তখন ব্রিটিশরা হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইকে ঘাট ধরে আদালতে নিয়ে সেখান থেকে টাকে চট্টগ্রাম কারাগারের মধ্যে ট্রান্সফার করেছেন। বলে যে এই পাগল ছাগল কি বলে মুসলমান, একে তাড়াতাড়ি জেলখানায় ঢুকাও। হযরতে বদনা শাহ রহমতুল্লাহ আলাইকে জেলখানায় ঢুকাই দেওয়া হয়েছিল। কোনো মুসলমান প্রতিবাদ করতে পারে? এটার জন্য কারো কাছে ক্ষমা বলেন, ক্ষমা চাই নাই। মুসলমানরা ধৈর্য করেছেন। আল্লাহ বদনা শাহ রহমতুল্লাহ আলাইহির পরে আরেকজন শাহিন শাহ আদালত হুজুর কুতুবুল আকতাব শাহ আমানতকে পাঠিয়েছিলেন। হযরতে আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি যখন চট্টগ্রামের মধ্যে ইসলাম প্রচার করতে লাগলেন, তিনি কলা কৌশলে কোর্ট বিল্ডিং এর মধ্যে চাকরি নিয়েছিলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কোর্ট বিল্ডিং এ কি নিয়েছেন? চাকরি নিয়েছেন। উনি সেখানে জজ সাহেবকে পাকা করতেছেন। জজ সাহেবকে কি করতেছেন? পাকা করতেছেন। এটা আমি আরেকবার আপনাদেরকে বলেছিলাম। তখন কেউ বলছে সন্দীপ, কেউ বলছে মহেশখালীর একজন ব্যক্তি জায়গা জমি সংক্রান্ত চট্টগ্রামে এসেছেন। আসার পরে জজ সাহেব বলছে যে তোমার কাগজপত্র কই, আজকে তোমার রায়ের ডেট। তখন ওই ব্যক্তি বলে, হুজুর আমি তো ভুলে জায়গা জমির কাগজ আনি নাই। বলে না আনলে আগামীকালকে ভিতরে তুমি কাগজপত্র যদি না আনতে পারো তোমার জায়গা সম্পত্তি চলে যাবে, তোমার বিপক্ষে রায় চলে যাবে। তখন ওই ব্যক্তি কোর্ট বিল্ডিংয়ের একটা জায়গায় বসে বসে কান্নাকাটি করছিলেন। হঠাৎ করে হযরত শাহিন শাহ আদালত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি কোর্ট থেকে যাওয়ার সময় ওই ব্যক্তিকে বলছে, এই তুমি কি জন্য কান্না করছো? বলে আমি কান্না করছি একটি কারণ। বলে হুজুর আমার জায়গা সম্পত্তির কাগজগুলো আমি মহেশখালী রেখে এসেছি, কালকে 10টার ভিতরে আনতে না পারলে ব্রিটিশ জজ ইহুদি আমার জায়গা সম্পত্তিগুলো কি হয়ে যাবে? চলে যাবে। বলে জায়গা সম্পত্তিগুলো তোমার কিনা? বলো হুজুর সত্যি কথা আমার। তখন শাহিনশাহ আদালত বলছে তুমি আসরের নামাজটা ফিরিঙ্গি বাজার মসজিদে পড়বে। সুবহানাল্লাহ বলে। কোথায় পড়বেন? ফিরিঙ্গি বাজার তো এদিকে, ফিরিঙ্গি বাজার পড়বে। তখন ওই সদরঘাট ফিরিঙ্গি বাজার মসজিদে যখন ওই ব্যক্তিও আসলো, আমানত শাহ আসরের নামাজ পড়লো, একটা রুমাল দিল কর্ণফুলী নদীতে বিছিয়ে, বলে এখানে বসো, তোমাকে ওইটা নিয়ে যাবে, কাগজগুলো নিয়ে তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। তখন হযরত আমানত শাহ রহমতুল্লাহ গায়ে একটা ওই এটাকে কি বলা হয়, রুমাল ছিল, চাদর ছিল, এটা দরিয়ার মধ্যে বিছিয়ে দিলেন। খিজরি আলাইহিস সালামকে ডাক দিলেন। সুবহানাল্লাহ। খিজরি এটা কোথায় থাকে? পানিতে থাকে। পানিতে কেউ যদি পানিতে প্রস্রাব করে কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? কবিরা গুনাহ হবে। খিজরি আলাইহিস সালামকে ডাক দিলেন যে খিজরি আলাইহিস সালাম, আপনি এই ব্যক্তিটাকে তাড়াতাড়ি নিয়ে যান, আবার তাড়াতাড়ি নিয়ে আসবেন। তখন ওই ব্যক্তি চোখের পলকের ভিতরে মহেশখালী গেলেন। সব কিছু মিলে 15-20 মিনিটের ভিতরে উনি কাগজপত্র নিয়ে আবার কর্ণফুলীর এখানে চলে আসলেন। তারপরের দিন কোর্টে উঠলেন, জায়গার কাগজ যখন দেখালেন, জজ সাহেব বলছেন যে তুমি বলছো কালকে কাগজপত্র আনো নাই, তুমি 24 ঘন্টার ভিতরে এই কাগজপত্র কেমনে আনলে? কারণ ওই সময় তো গাড়ি ঘোড়া ছিল না, নদীপথ ছিল। বলে আমি এটা বলা যাবে না, কারণ আমাদের শাহ হুজুর তাকে নিষেধ করেছিলেন না বলার জন্য। তিনি যখন বলে নাই যদি সত্য কথা না বলো তোমাকে 7 বছরের কারাদণ্ড দেব, এ কথা বলার সাথে সাথে ওই ব্যক্তি বলছে হুজুর আপনার পিছনে যেই ব্যক্তিটা আপনাকে ফাঁকা করতেছেন আমানত খান, উনি আমাকে এই কাহিনীটা করেছেন। এটা বলার সাথে সাথে ওই সময় ব্রিটিশ জজ ইহুদিরা হযরতে শাহিন শাহ আদালতের কদমের মধ্যে লুটে পড়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আজকে আল্লাহর ওলিদেরকে শিরিক বেদাতের ফতোয়া দেন, অথচ এদেশের ব্রিটিশ ইহুদি হিন্দুরা তারা আল্লাহর ওলিদেরকে বড় রাজা হিসাবে মানে। ভারতের যত বড় আজকে বিধর্মীরা বলুক এই সেই বলুক, কিন্তু সেই দেশের রাজা হলো আমার খাজা গরিব নওয়াজ। হিন্দুস্তান কা রাজা মেরা খাজা। বড় করে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ কুরআনে পাকে এই কথাগুলো বলেছেন যে মুসলমান তোমরা আমার নবীর রাসালাতের উপরে থাকো, আমার নবী যে কথা তোমাদেরকে দিয়েছেন সেই কথার উপর যদি থাকো, পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে পরাজিত করতে পারবে।